কেমন কাটলো আপনাদের এই সপ্তাহ? জীবনের ছোট বড় ঘটনার ভিড়ে হয়তো অনেক কিছুই চোখ এড়িয়ে গেছে, কিন্তু আমরা নিয়ে এসেছি এই সপ্তাহের সেরা সব খবর। Enigma tv র সাপ্তাহিক আয়োজন the উইকেন্ডে আপনাদের welcome করছি আমি মূর্ছনৈষী। চলুন শুরু করা যাক। প্রথমে শ্রদ্ধা জানাবো অবিস্মরণীয় স্বাক্ষর রেখে যাওয়া কিংবদন্তি ব্যক্তিদের। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্মজাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। সারা জীবন যিনি কলম চালিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে ও নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে। গত বারোই ভাদ্র ছিল সেই মানবতাবাদী কবি কাজী নজরুল ইসলামের ঊনপঞ্চাশতম প্রয়াণ দিবস। আমাদের জাতীয় কবি, যিনি কবিতা, নাটক, গান, গজল, ভজন, শ্যামাসঙ্গীত সহ অসংখ্য সৃষ্টি দিয়ে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। প্রেম, সাম্য এবং বিদ্রোহের কবিকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে enigma tv প্রকাশ করেছে চমৎকার একটি গান, যা দর্শক হৃদয়ে ব্যাপক সাড়া ফেলেছে।
আলগা কর গো খোপার বাঁধন, আলগা কর গো খোপার বাঁধন, দিল ওহি মেরা ফস গই, দিল ওহি মেরা ফস গই।
ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব যাতে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাঁধে নিয়ে মার্চ পাস্ট করে চলে যাবে এবং স্যালুট করবে কেবল তোমাকে প্রিয়তমা। শহীদ কাদরী ছিলেন বহুল পঠিত কবি, বর্তমান প্রজন্মেরও মননের প্রতীক তিনি। উত্তরাধিকার, তোমাকে অভিবাদন প্রিয়তমা, কোথাও কোনো ক্রন্দন নেই, আমার চুম্বনগুলো পৌঁছে দাও। মাত্র চারটি কাব্যগ্রন্থ নিয়ে বাংলা কবিতার ভুবনে চিরস্থায়ী আসন গড়ে নেয়া কবি শহীদ কাদরীর প্রয়াণ দিবস ছিল আটাশ আগস্ট। এই কিংবদন্তিদের কাজ এবং সৃষ্টিকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি। চলুন তাদের কাজকে ছড়িয়ে দিই নতুন প্রজন্মে। সপ্তাহে কিছু বিশেষ আয়োজন সম্পর্কে চলুন জেনে আসি। চলচ্চিত্রের জন্য নতুন নীতিমালার প্রস্তাব নিয়ে জাতীয় চলচ্চিত্র আন্দোলন এবং চলচ্চিত্র সংস্কার রোডম্যাপের উদ্যোগে গত বাইশ আগস্ট বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয় একটি মুক্ত আলোচনা অনুষ্ঠান। প্রস্তাবিত নতুন নীতিমালায় অনুদান দেওয়া হবে শিল্প মানসম্পন্ন স্বাধীন চলচ্চিত্রের জন্য, আর প্রণোদনা থাকবে বাণিজ্যিক সিনেমার জন্য। সবার প্রত্যাশা, এই নতুন নীতিমালা বাংলাদেশের চলচ্চিত্রকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে।
শহুরে যান্ত্রিক জীবন এবং চিরায়ত ঐতিহ্যে নারীর নিঃশব্দ বিচরণ নিয়ে গত পঁচিশ আগস্ট থেকে আলিয়াস ফ্রন্সেস the ঢাকার লা গ্যালারিতে শুরু হয়েছে শিল্পী শৈলী শ্রাবন্তীর একক চিত্র প্রদর্শনী এই শহরের হাওয়া বিবি। এই ভিন্ন ধারার প্রদর্শনীতে স্থান পেয়েছে শিল্পীর মিশ্র মাধ্যমে তৈরি সাতচল্লিশটি শিল্পকর্ম। জলরঙের ওয়াশ, এক্রেলিক, কলম, মাটি এবং স্থানীয় উপকরণ ব্যবহার করে শিল্পী এক অভিনব ভাষা তৈরি করেছেন, যেখানে নারীর স্বতন্ত্রতা, কণ্ঠ এবং স্বপ্নগুলো সব দমনযন্ত্রের ঊর্ধ্বে স্পষ্ট হয়ে উঠেছে। প্রদর্শনীটি দর্শনার্থীদের জন্য একজন নারীর চিন্তা চেতনার গভীরে নিয়ে যাবে। প্রদর্শনীটি আগামী ছয় সেপ্টেম্বর পর্যন্ত উন্মুক্ত থাকবে সবার জন্য। চলুন এবারে চোখ রাখি রূপালী পর্দার জগতে। ইতালির লিদো দ্বীপে গত সাতাশ আগস্ট শুরু হয়েছে বিশ্বের প্রাচীনতম চলচ্চিত্র উৎসব ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের বিরাশিতম আসর। চলচ্চিত্রের উদযাপন মুখ্য হলেও এবারের উৎসবের কেন্দ্রে রয়েছে ফিলিস্তিনি শিশু এবং বায়োপিক নিয়ে নির্মিত চলচ্চিত্র এবং এর উপর গাজায় ইসরায়েলি যুদ্ধের ভূ রাজনৈতিক প্রভাব। দুই হাজার চব্বিশ সালে গাজায় ইসরায়েলি বাহিনীর লক্ষ্যবস্তুতে থাকা একটি গাড়িতে আটকে পড়ে নিহত পাঁচ বছরের ফিলিস্তিনি শিশু হিন্দ রাজবের মর্মান্তিক সত্যি ঘটনার উপর ভিত্তি করে নির্মিত the voice of Hind Rajab চলচ্চিত্রটি এবারের উৎসবে গভীর প্রভাব ফেলবে। প্রথম বাংলাদেশি অটোমোটিভ কন্টেন্ট নির্মাতা হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছেন নির্মাতা সাইফ সারোয়ার। তার চলচ্চিত্র Go Beyond বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক মোটর ফিল্ম অ্যাওয়ার্ডসে বেস্ট ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম বিভাগে মনোনীত হয়েছে। হলিউডের আলোচিত cinema F one, Mission Impossible, the Final Reckoning, Den of Thieves two, Pantera, Heads of States এবং উইকেন্ড ইন তাইপের মতো চলচ্চিত্রগুলোর সাথে একই মঞ্চে বাংলাদেশের সিনেমার মনোনয়ন নিঃসন্দেহে দেশের জন্য এক বড় গৌরব। চলুন এবারে দেখে নেই খেলার মাঠে কি ঘটল এই সপ্তাহে। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপে এবার নেপালকে উড়িয়ে দিল বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো নারী দল। সুরভি আকন্দ প্রীতির গোলে নেপালকে হারালো বাংলাদেশের মেয়েরা। গত সাতাশ আগস্ট ভুটানের রাজধানী থিম্পুর চ্যাংলিমিথাং স্টেডিয়ামে এই জয় পায় বাংলাদেশ। পরবর্তী ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। শিরোপা জিততে হলে এই ম্যাচে শক্তিশালী ভারতকে হারাতে হবে।
দেশের ক্রিকেটে এক নতুন ইতিহাস গড়তে চলেছেন নারী আম্পায়ার সাথিরা জাকির জেসি। আগামী সেপ্টেম্বরে ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাওয়া নারী ওয়ানডে বিশ্বকাপে আম্পায়ার হিসেবে কাজ করবেন তিনি। এটি বাংলাদেশের ইতিহাসে প্রথমবার যখন একজন নারী আম্পায়ার আন্তর্জাতিক ম্যাচে দায়িত্ব পালন করবেন। জেসির এই অর্জন নিঃসন্দেহে দেশের নারী ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যাবে। এশিয়া কাপের প্রস্তুতির জন্য আগামী ত্রিশ আগস্ট থেকে ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। শক্তিশালী দল নিয়ে আসা নেদারল্যান্ডসের বিপক্ষে এই সিরিজটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। পহেলা সেপ্টেম্বর এবং তিন সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে সিরিজের বাকি দুই টি টোয়েন্টি। সিরিজে অংশ নিতে নেদারল্যান্ডস দল এখন ঢাকায়। এবারে আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়া অধিদপ্তরের দেয়া পূর্বাভাস অনুযায়ী ঢাকা এবং তার আশেপাশের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। এতে বলা হয়েছে যে তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে রাজধানী ঢাকা সহ আশেপাশের এলাকায় দুপুর পর্যন্ত ভ্যাপসা গরম বিরাজ করতে পারে। এই অস্বস্তি এড়াতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। সেই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে প্রতিদিনের খাবারের তালিকায় ভিটামিন সি, শাকসবজি এবং দেশীয় ফল রাখতে পারেন। এবার দেখে নেই দেশের আট বিভাগের আবহাওয়ার পূর্বাভাস। নতুনের খোঁজে প্রাণের স্পন্দনে প্রতি সপ্তাহে আমরা হাজির হই আপনাদের সামনে শিল্প, সাহিত্য, খেলাধুলা আর বিনোদনের সব রঙিন খবর নিয়ে। আমাদের এই ছোট্ট প্রয়াস আপনার কেমন লাগলো? আগামী পর্বে কি দেখতে চান জানাতে পারেন enigma টিভির ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে। আবার দেখা হবে আগামী উইকেন্ডে। আশার আলো ছড়িয়ে দিন সবার মাঝে।